আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Anindita Pragya. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। অন্তর্বর্তীকালীন সরকারকে অনেক বেশি সময় দেওয়া হয়েছে। কোনোভাবেই এই সরকার আরও বেশি সময় থাকলে অর্থনৈতিক অবস্থা ভালো থাকবে না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ওপর পুরোপুরি বিশ্বাস করা ভুল হয়েছে। ভাবা হয়েছিল এক বছরের মধ্যে নির্বাচন দেবে, তবে তা হয়নি। এমন কথা বলেন জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। বুধবার ঢাকার গুলশানে এক সেমিনারে তিনি এসব কথা বলেন। পার্থ বলেন, সংখ্যানুপাতিক নির্বাচন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের কথা বলা উচিত নয়। এর মাধ্যমে সরকার দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে চাইবে। বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু বলেন, লন্ডনে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে কথা বলে অন্তর্বর্তীকালীন সরকার যৌথ বিবৃতি দিয়েছিল। সেটিতে আস্থা রাখতে চান যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে। তবে দেশের বর্তমান অবস্থা বিবেচনায় তার আগেও নির্বাচন হয়ে যেতে পারে, হয়তো জানুয়ারিতেও হয়ে যেতে পারে, কারণ সুপ্রিম কোর্টে কেয়ারটেকার সরকার নিয়ে একটি মামলা চলমান রয়েছে। যদি কেয়ারটেকার সরকার পুনঃপ্রবর্তন হয় তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার কেয়ারটেকার হবেন। আর এই সরকারের 90 দিনের মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলা আছে। বুধবার দুপুরে ফেনী শহরে এক অনুষ্ঠানে অংশ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। অন্তর্বর্তী সরকারের তাদের এক্সিট নিয়ে ভাবনার সময় এসেছে বলে মন্তব্য করেছেন বেসরকারি গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগের ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য। বুধবার দুপুরে ঢাকার গুলশানে এক সেমিনারে তিনি এমন মন্তব্য করেন। দেবপ্রিয় বলেন, অন্তর্বর্তী সরকারের পদক্ষেপ পরবর্তী সরকার কতটা বৈধতা দেবে তাও চিন্তা করতে হবে। সংস্কার চলমান প্রক্রিয়া, যতটুকু না করলেই নয় ততটুকু সংস্কার করা উচিত বলেও মন্তব্য করেন তিনি। ৭১-এর মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্রাহ্মণবাড়িয়ার সাবেক আওয়ামী লীগ নেতা মোবারক হোসেনকে খালাস দিয়েছে আপিল বিভাগ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৫ বিচারপতির আপিল বেঞ্চ মোবারকের করা আপিল মঞ্জুর করে বুধবার এ রায় দেন। একই সঙ্গে আপিল বিভাগ ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ড দেওয়া রায় বাতিল করেন। জামায়াত নেতা এটিএম আজাহারের পর মোবারক হোসেন দ্বিতীয় ব্যক্তি যিনি ৭১-এর মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডের রায় থেকে খালাস পেলেন। মুক্তিযুদ্ধকালে মানবতা বিরোধী অপরাধের মামলায় ২০১৪ সালের ২৪ নভেম্বর তাকে মৃত্যুদণ্ড দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
গাজীপুরের শ্রীপুরে দুটি বাল্ব, দুটি ফ্যান আর একটি ফ্রিজ চালিয়ে ঝালমুড়ি বিক্রেতা আব্দুল মান্নানের বাড়িতে এক মাসে বিল এসেছে প্রায় ১১ লাখ টাকা। বিদ্যুতের এমন ভুতুড়ে বিল দেখে তিনি দিশাহারা। তিনি উপজেলার গাড়ারন গ্রামের বাসিন্দা। ঝালমুড়ি বিক্রেতা সংবাদ মাধ্যমকে বলেন, তার স্ত্রী মর্জিনা বেগম প্রবাসে থাকেন। স্ত্রীর নামেই পল্লী বিদ্যুতের মিটার রয়েছে। রোববার দুপুরে অফিসের লোকজন জুলাই মাসের বিলের কাগজ দিয়ে যান। বিল দেখানো হয়েছে ১০,৯২,৮৬৪ টাকা। এর আগে কোনো মাসে ভুতুড়ে বিল আসেনি তার। তার দাবি, দ্রুত সময়ে এই ধরনের হয়রানি বন্ধ হোক। তবে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতির শ্রীপুর জোনাল অফিসের deputy general manager Anwarul Alam বলেন, বিষয়টি তার নজরে এসেছে, এটা কোনোভাবে ভুল হয়েছে। ভারত পাকিস্তান ম্যাচ মানেই বিশ্বজুড়ে উত্তেজনা। তবে মাঠের বাইরের বাস্তবতা এবার এ ঐতিহাসিক দ্বৈরথকে নতুন প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লিজেন্ডস লিগের সেমিফাইনালে ভারত ও পাকিস্তান আবারও মুখোমুখি। সেমিফাইনালের ড্র অনুযায়ী দুই দলকে একে অপরের বিপক্ষে মাঠে নামতে হবে বৃহস্পতিবার। লিগ পর্বে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ বয়কট করেছিল ভারত, তবে সেমিফাইনাল নিয়ে তাদের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত জানানো হয়নি। ভারতীয় ক্রিকেটের বেশিরভাগ সাবেক খেলোয়াড়ই যে কোনো ধরনের ভারত পাকিস্তান ম্যাচের বিপক্ষে, তবে পাকিস্তানের সাবেক খেলোয়াড়রা সবসময় এই ম্যাচগুলোর খেলার পক্ষেই ছিলেন। এক টেবিলে মুখোমুখি বসে মার্কিন পপ তারকা কেটি পেরি ও কানাডার সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। নৈশভোজের একান্ত সময় কাটানোর এমন ছবি যেন এরই মধ্যে আগুন ছড়িয়েছে নেট দুনিয়ায়। কেউ বলছেন এটা নিছক বন্ধুত্ব, আবার কারো মতে তাদের মধ্যে শুরু হতে চলেছে এক নতুন সম্পর্কের। এ নিয়ে আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে বিশ্বব্যাপী, আর তাতেই যেন জমে উঠেছে তারকাদের এই রহস্যময় রোমাঞ্চ। মার্কিন গণমাধ্যম ভিডিওতে দেখা যায়, মন্ট্রিয়লের বিলাসবহুল রেস্টুরেন্টে লে ভায়োলনে একই সঙ্গে রাতের খাবার খাচ্ছেন কেটি ও ট্রুডো। এ সময় কেটি পেরি ট্রুডোর সঙ্গে কথোপকথনে সম্পূর্ণভাবে মগ্ন ছিলেন এবং টেবিলের ওপর ঝুঁকে কথা বলছিলেন। এ বিষয়ে গণমাধ্যমটিতে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, কড়া নিরাপত্তার মধ্যে এই জুটি ককটেল, লবস্টার সহ বিভিন্ন পদ উপভোগ করেন। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত ৮:৩০টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। ভালো থাকুন, সুস্থ থাকুন।